যে জীবনে একা থাকে কিংবা কোনো এক সময় একাকী হয়ে যায়, অথবা সুকৌশলে তাকে একা করে দেয়া হয়, সে তখন বোঝে জীবনের মানে কি। সে তখন উপলব্ধি করে সঙ্গ সুখ জীবনে কতটা জরুরি। তবে একাকী জীবনের একটা আলাদা মাধুর্য আছে। একা থাকতে থাকতে এক সময় আর একা লাগে না। ঠিক অন্ধকারে থাকতে থাকতে যেমন চোখ সয়ে যায়, তখন অন্ধকারেও সব দেখতে পাওয়া যায়, ঠিক সেই রকম। তারপর তুমি এলে, ভালোবাসায় ভরিয়ে দিলে অন্ধকারের আনাচ কানাচ। এ আর এক মাধুর্যময় জীবন। বুঝলাম জীবনে অন্ধকারের প্রয়োজন অনেক বেশি। হয়তো আমার ভাগ্য আমাকে একা করেছিল, তাই ভাগ্যকে ধন্যবাদ জানাই। কিংবা এই যে তোমাদের সুকৌশলে তোমরা আমাকে একা করেছিলে, তোমাদেরকেও ধন্যবাদ জানাই। তোমাদের জন্যই আবার আলো পাওয়া। আজ আমি নিজের জন্য বড় স্বার্থপর। এই যে তোমার মতো তোমার এত ভালোবাসা পেলাম, এ তো মমতাজের থেকেও বেশি। মমতাজ তাজমহল দেখেনি, আর আমি তোমার ভালোবাসার তাজমহলে বসত গড়েছি একা। তোমার সব ভালোবাসা কেবল আমার একার। আমি চাই তোমার মতো ভালোবাসার মানুষ আর কোনো মেয়ে না পাক। তবে আমি যখন থাকবো না, তখন সব মেয়ের জন্য তোমার মতো একজন ভালোবাসার মানুষ যেন থাকে। লেখা ভালোবাসার মানুষ, কলমে ও কণ্ঠে আমি মল্লিকা।